এই যে দর্শক, আমরা আজকে অবস্থান করছি দিনাজপুর জেলা, সরি এটা ঠাকুরগাঁ জেলা, এবং ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি অনেক বিশাল হয়। আর আপনারা জানিয়ে রাখি, আজকে হচ্ছে আঠাশ আঠারোই এপ্রিল রবিবার। শুধুমাত্র সপ্তাহে একদিনই বসে এই হাটটি, রবিবার বসে। তো আজকে রবিবার এবং গোটা বাংলাদেশে সর্বাত্মক লকডাউন চলছে। লকডাউনের মাঝেও কিন্তু জমজমাট হাট বসে গেছে আর কি, দেখছেন। তবে বাইরে থেকে ক্রেতা আসে না। এখন আজকে এই হাট থেকে এই যে হাড্ডিসার গরুগুলো আজকে দাম জানাবো। ছোট ছোট গরু, মানে যেগুলো হাড্ডি বেড়ে গেছে, এই গরুগুলো কত বিক্রি হচ্ছে এটা দাম জানাবো। আচ্ছা যাই, আসসালামু আলাইকুম, এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, একেবারে হাড্ডি বেড়ে গেছে গরুর। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচু বাইশ আর গরু পাওয়াটা ষোলো।
ষোলো। দিবেন কত হলে?
বিশালে দিয়ে দিব।
বিশ হলে দিয়ে দিবেন। কতটুকু গোস্ত হবে এটা?
রোজ কেটা হবে ধরলে এক
চাচা কি নিতে আসছেন? দেখেন দেখি কি অবস্থা।
গোসা কেটা ধরলে এক মন সাতটা
এক মনের মতো ষোলো হাজার টাকা বলছে। কত কত দাম বলতেছেন একটু বলেন দেখি আমাদের ক্যামেরার সামনে।
বা বিশ হাজার দাম। দাঁত ভাঙিয়ে খালি গায়ে
বেচা কেনা হচ্ছে দেখছি আমরা।
হয়নি বা কই।
কত কত বললেন শুনি আমরা একটু।
মিটি হলো।
আচ্ছা, কত হবে বলেন দেখি। চোদ্দ হাজার পনেরো হাজার। এই যে চোদ্দ হাজার পনেরো হাজার হবে উনি বলছে। আপনি কি এগুলো? আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি। আচ্ছা, এই যে হাড্ডি সারগুলো এখানে দেখছি দুইটা, এগুলো দাম জানাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা
এটা বাইশ হাজার চাচ্ছি বাবু।
কত কত বলে ক্রেতা?
এটা বলে ষোলো সতেরো।
ষোলো সতেরো। এই যে ষোলো সতেরো হাজার টাকা দাম বলে। আর ওটা ওটা
এটা বা আমার কিনা।
কিনে রাখছেন আজকে? কিনছেন?
হ্যাঁ, বাইশ হাজার বাইরে থেকে কিনা আছে।
বাইশ হাজার কিনছেন আজকেই?
এখন আসলটা বলছে বাইশ সাড়ে বাইশ বলে।
সাড়ে বাইশ বলে আর কি, বাইশ হাজার কেনা আর কি। আচ্ছা, ওটা কতটুকু গোস্ত হবে?
এটা গোসু এক মন।
এক মন। আচ্ছা, এক মন, এক কত? এক মন শুধু? তাহলে তো পাঁচশোর উপরে দাঁড়িয়ে রেট পড়ে যাচ্ছে।
এটা তো এটা তো মাংস গরু না।
ও, এটা পোষার গরু। আচ্ছা দর্শক, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই যে এ পাশে দেখছি এই একেবারে হাড্ডি সার, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আপনার এগুলো? ও আচ্ছা ভাই, আপনার না? কত চাচ্ছেন এটা দাম? আঠাশ। দাঁত কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কত ক্রেতা কত বলে?
তেইশ
তেইশ চব্বিশ।
চব্বিশ এরকম
দিবেন কত হলে?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিয়ে দিবেন। আর তার পাশেরটা
তাহলে আঠাশ।
আঠাশ। এটা কত বললো?
এটা বলছে পঁচিশ।
পঁচিশ। এটা কি জোয়ান হয়ে গেছে? পঁচিশ হাজার টাকা বলে। আচ্ছা, এটা কত টাকা, কতটুকু গোস্ত হবে?
এটা ধরেন পাঁচ পনেরো কেজি।
পাঁচপান্ন কেজি, পঁচিশ হাজার। তার মধ্যে পাঁচশো করে পড়ে যাচ্ছে কেজি।
পাঁচশো কম পাওয়া যাবে।
আচ্ছা, পাঁচশো পাঁচশো নিচে পাওয়া যাবে না, না? আচ্ছা, আমরা একটু হাড্ডি সার গরুগুলোর দাম জানাচ্ছি। এটা এটা কার চাচা আপনার? এটা কি বাড়ির না ব্যবসা? বাড়ির। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, কয় দাঁত বয়স? জোয়ান। কত টাকা দাম চাচ্ছেন? কত? পঁয়ত্রিশ। কত বললো ক্রেতা? কত বলে? তিরিশ হাজার পাঁচশো। তিরিশ হাজার পাঁচশো বলছে। আর বেচা বিক্রি কত হলে হবে? তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে এই যে এটি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি হাড্ডি সার, এটার একটু দাম জানাবো। এটা আপনার না চাচা? আচ্ছা, একটু দেখি। ও, কত দাম চাচ্ছিলেন এটা?
লোহা কিনকে ভাই, ছবি তুলবে কে ভাই?
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আঠাশ হাজার। আঠাশ
সাতাশ। কত কত ক্রেতা কত বলে?
পঁচিশ বলে, চব্বিশ বলে, পঁচিশ বলে,
পঁচিশ চব্বিশ বলে। কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করে দেবো।
সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করবেন, এর নিচে হবে না?
হইতে পারে এক দুশো টাকা কম বলা যাবে।
ও, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে পাশে দেখছি একটা, ভাই এটা আপনার?
হুম জোয়ান ভাই।
কয় দাঁত? জন। কত চাচ্ছিলেন দাম?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। কত ক্রেতা কত বলে?
বিশ ভাঙবা বিশ হাজার।
বিশ ভাঙাইতে বলে। বিশ তো ভাঙাবেন না নাকি?
না,
কত হলে দিবেন এটা?
বাইশ সাড়ে একুশ।
বাইশ সাড়ে একুশ হলে বিক্রি হবে। এই যে আমরা নেকমরদ হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, আমরা এই যে পাশে দেখছি। কত চাচ্ছিলেন চাচা? কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি সাতাইশ।
কত ক্রেতা কত বলে?
তিন সাড়ে তিন বলে।
তিন সাড়ে তিন। দিবেন কত হলে?
পাঁচ হইলে দিয়ে দিব।
পঁচিশ হলে দিবেন আর কি। আমরা একটু দামে ধারণা দেওয়া চেষ্টা। কি চাচা সমস্যা কোনো?
ওইটা ছবি তুলছেন নাকি?
কথা বলতেছি আমরা, আপনি ওনার সাথে রিয়াকশন করছেন। আচ্ছা, কি নিতে আসছেন? কত বললেন দাম?
দামে তো চাইনি এখন আমার কাছে।
ও, দামে চান না। আচ্ছা, আপনারা দাম দর করেন। একুশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এর পাশে একটা দেখছি।
কোনো সমস্যা আমার।
চাচা একটু দেখি গরুটা কত চাচ্ছিলেন?
দাম সাড়ে সাতাশ চাচ্ছি ভাইয়া।
বলে ক্রেতা কত বলে?
বাইশ হাজার, সাড়ে বাইশ।
বিক্রি বেচা বিক্রি কত হলে হবে?
কিন্তু বেশি তো আশা করছি, কিন্তু বলে নাই।
বলে না, বাইশ বলছে।
ভাই সাড়ে বাইশ বল, তেইশ হাজার বল।
দিবেন দিবেন কত হলে?
আর কিছু হলে দিয়ে দেবো ভাই।
মানে তেইশ হলে দিয়ে দিবেন?
না, তেইশ বলতেছে।
ও তাহলে সাড়ে তেইশ। তেইশ হাজার পর্যন্ত দাম বলছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে দেখছি কয় দাঁত জোয়ান?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম?
বাবা তিরিশ বত্রিশ। কত দাম চাইলাম আপনার? দাম আর সাড়ে আড়াইশ।
সাড়ে আঠাশ। পঁচিশ ভাঙে বলছে। আপনি সর্বশেষ কত হলে দিবেন?
আমি ছাব্বিশ হলে বেচবো।
ছাব্বিশ হলে। আচ্ছা, এই যে এটি ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে আর কি। হাড্ডি সার গরুগুলোর দাম জানাচ্ছি। যে পাশে একটা দেখছি। চাচা এটা আপনার না? কত দাম চাচ্ছিলেন?
আছে বাবু তিরিশ একত্রিশ।
কত ক্রেতা কত বলে?
এটা কোয়া কাটা সাড়ে আঠাইশ সাতাইশ ছাব্বিশ।
ছাব্বিশ। দিবেন কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন? তিরিশ হাজার। কয় দাঁত? চার দাঁত। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা। তো আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একটা দেখছি হাড্ডি সার। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা? কত টাকা দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছিলেন? হ্যাঁ, দাম কত? ও কার এটা আপনার? কত চাচ্ছেন দাম? তিরিশ। কত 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 হলে বিক্রি হবে?
বিক্রি হবে দাম বলতেছে পঁচিশ,
পঁচিশ। আপনি সর্বশেষ কত হলে দিবেন?
সাড়ে আঠাশ চাচ্ছি।
সাড়ে আঠাশ। এই যে সাড়ে আঠাশ হলে বিক্রি হবে আর কি। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি
বত্রিশ। কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলছে?
বাজারে কোনো ঠিক আছে কি বলো তো দাঁড়াইলাম খালি।
আচ্ছা আচ্ছা, কত কত বলছে?
কোথায় বলে না কি বলে
বলেই নাই দাম। বিক্রি হবে কত হলে একটু লাভ রেখে ধারণা দেন দেখি। এটা
কত তো বিক্রি হবে ভাই, কেমন বল? আর কত? আঠাইশটা তিরিশ।
আচ্ছা, একটু আমরা দেখার চেষ্টা করছি।
বেশি চাইমনি, বেচার দাম তিরিশ হাজার।
আচ্ছা, এ পাশে একটা সেই হাড্ডি সার দেখছি আমরা, এটার একটু দাম জানাবো আপনাদের। একেবারে হাড্ডি সার, মানে শরীরটাতে শুধু হাড্ডি আছে এটা না? জোয়ান কত? কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাশ। কত কত বললো ক্রেতা?
ছয় হাজার বলতে ছাব্বিশ হাজার বলছে। এই যে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে।
বলেন পরে আসিয়েন সামনে
আচ্ছা, আমরা একটু ওয়ান মিনিট ওয়ান মিনিট আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা অবস্থান করছি, এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট নেকমরদ হাট, এবং এই নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, এটি হচ্ছে রবিবার।
অফিসে।
তো আজকে আপনাদের এই হাট থেকে গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম এবং জানিয়ে রেখে গোটা বাংলাদেশ কিন্তু সর্বাত্মক লকডাউন চলছে, লকডাউনের মাঝেই কিন্তু জমজমাট হাট বসে গেছে এখানে আর কি।